হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এ দেখো, এই শীতের দিনে আমি কি নিয়ে এলাম বলো তো? নতুন পালং শাক। আমি এই পালং শাকটা কী করবো বলো তো বন্ধুরা? সেদ্ধ করবো। আর এই যে ওলকপি কুমড়ো দেখতে পাচ্ছ, কুমড়ো ভাজা করব। বন্ধুরা, আমার কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই ওলকপি আলু দিয়ে আর মাছ দিয়ে মাখো মাখো ঝোল টাইপের করবো একটু। আর এই যে বেগুন করলা ভাজা করবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি এখানে ভাজা করব। আর এখানে আদা নিয়ে নিয়েছি, জিরে আর লঙ্কা দেব ওলকপি মাছের ঝোলে। এই যে কড়াই তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দেবো কী বলুন তো বন্ধুরা, কুমড়ো। কুমড়োটা ভাজা করবো। কে কুমড়ো খেতে ভালোবাসো? আর কুমড়ো খেলে বন্ধুরা একবারে 1 কিলো 2 কিলো না 5 কিলো রক্ত হবে, জানো তো বন্ধুরা। কুমড়ো হলো সব থেকে প্রোটিন আছে। অনেক বাচ্চারা কুমড়ো খেতে চায় না। আমার তো বন্ধুরা ভাজা কুমড়ো খেতে খুব দারুণ লাগে। এই যে কুমড়ো ভাজাগুলো আমার হয়ে গেছে। এবার বেগুনটা একটুখানি ভেজে তুলে নেবো। এই যে করলাগুলো দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এরপর তরকারিটা বানাবো। এই যে বেগুনটা হয়ে গেছে, এবার তুলে নেব বেগুনটা। এই যে তোলা হয়ে গেছে, করলাগুলোও হয়ে এসেছে, তুলে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে করলাগুলো তুলে নিলাম। মাছগুলো ভাজবো। অল্প কটা চিংড়ি মাছ আছে বন্ধুরা, আর একটা এই চাকা লেজা 2 পিস ভাজলাম বন্ধুরা। মাছ বেশি আমার ভালো লাগে না, 1 পিস 2 পিসই ভালো বন্ধুরা। কে কে বেশি মাছ ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করো। আমার বেশি ভালো লাগে না, আমার 1 পিস 2 পিসই ভালো বন্ধুরা। কড়াটা হয়ে আছে বন্ধুরা বলে তো মাছটা আর ভাঙছে না। দেখো বন্ধুরা, বড় মাছগুলো এক সাইডে করে দিলাম। এই চিংড়ি মাছ কটা ভেজে নেবো। ওই কপির তরকারিতে দিয়ে দেবো ওলকপির তরকারি। কে কে ওলকপি খেয়েছো আর দেখেছো একটু বলবে বন্ধুরা। ওলকপি মাছের তরকারি কিন্তু খেতে হেভি হয় বন্ধুরা, তোমরা খেয়ে দেখো। আর এই শীতের দিনে এমন দিনই ওলকপিটা পাওয়া যায় বন্ধুরা, জানো তো। অন্য সময় কিন্তু পাবে না বন্ধুরা। কারো যদি না খাওয়া হয় এখন তাড়াতাড়ি এনে খেয়ে নিও, শীত চলে গেলে আর পাবে না বন্ধুরা। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখানে আমি দেব একটু শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা বন্ধুরা। এই যে শুকনো লঙ্কা তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। এবার ওলকপিগুলো দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। এই যে একটু নাড়াচাড়া করে লঙ্কা তেজপাতার ফোড়নটা ওলকপিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আমি কেমন কেটেছি বলো তো বন্ধুরা? আমি আলুর মতো লম্বা লম্বা করে কেটেছি। এই ওলকপিগুলো নাড়া হয়ে গেল। এখানে আমার আছে আধখানা ওলকপি বন্ধুরা, গোটা দিইনি, গোটা দিলে খেতে পারা যাবে না। আর আধখানা কী করেছি বলো তো বন্ধুরা? আধখানা আমি একদিন ওলকপিতে মুগের ডাল করেছিলাম। এই আলুগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু বলতে বেশ অনেকটাই দিয়েছি, পরে আর হয়তো দিতে লাগবে না। হলুদ দিলে বন্ধুরা ওলকপিতে আলুতে একটু ভাজাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে আর টমেটোগুলো দিয়ে দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা। এই যে নুন আর টমেটোগুলো দিয়ে দিলাম। এবার মশলাটা নাড়াচাড়া করে কষতে থাকবো দিয়ে। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু কষা কষা মতন করে নিয়ে তারপরে জল দেবো বন্ধু। তোমরা এইভাবে ওলকপি মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো, খুব দারুণ খেতে হয়, প্রচণ্ড সুস্বাদু হয়েছিল, হেভি টেস্টি হয়েছিল বন্ধুরা, জানো তো। দেখো কত সুন্দর কালারটা হয়েছে না বন্ধুরা, কষাটা করে নিয়ে হেভি সুন্দর কষাটা হয়েছে কালারটা দেখো তো বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছা করছে। এবার জল দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। এতে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো। আদা জিরে আর লঙ্কা আর হলুদ। আদা জিরেটা মাস্ট দিতেই হয় মাছের ঝোলে, নাহলে ঝোলটা খেতে ভালো লাগে না, টেস্টি হয় না। আদা জিরে কিন্তু সব তরকারিতে দিলে বন্ধুরা খেতে হেভি টেস্টি হয়। এই যে ওলকপি আলুটা সেদ্ধ হয়ে যাক, গেলে তারপরে মাছটা আমি দেবো। এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। আমি মাছও দিয়ে দিয়েছি বন্ধুরা, চিংড়ি মাছ আর ওলকপি বড় মাছগুলো। এই যে আমার তরকারি রেডি। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা ছিল অঘ্রাণ মাসের সংক্রান্তি দিন, তার জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই দেখো আমার দুপুরে রান্নার পর গ্যাস ট্যাস মোছামুছি করে আমি এটা কি করছি বলুন তো বন্ধুরা, আমি এটা নারকোল ছাই মেরেছি। এই যে নারকোল ছাই মেরে আবার সন্ধেবেলা চলে এসেছি। কি করব, পুর পিঠে করব।
পুর পিঠে বলতে জানো তো বন্ধুরা, পুলি পিঠে যেটাকে বলে। সংক্রান্তি দিনে আমাদের গুঁড়ি হাত করতে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই যে এখানে কিছুটা গুঁড়ি নিয়েছি, নিয়ে এটা উষ্ণ গরম জল দিয়ে একটু মাখবো। এই যে নুন দিয়ে দিলাম, এটা মেখে একটা আতালের মতন ডোর তৈরি করে নেব। নিয়ে পিঠে কটাকে, পুলি পিঠে কটাকে মুড়বো। মুড়ে কী করবো বলো তো, এই যে উষ্ণ গরম জল একটু নিয়েছি, কলের গুঁড়ি তো বন্ধু, একটু উষ্ণ গরম জল দিলে চিটটা ভালো হয় আর পিঠেটা বানাতেও সুবিধা হয়, ভালো লাগে যেটাকে বলে, জানো তো বন্ধুরা। আর এটা কি বানাবো বলো তো বন্ধুরা, এটা আমি সিদ্ধ করব না, এটা বানাবো দুধ পুলি। আর শীতের দিনে নতুন নতুন এই পিঠের রেসিপি কে কে খেতে ভালোবাসো, বানিয়ে ঝটপট খেয়ে ফেলে। দেখো আমার ডো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি এই পিঠেগুলো এবার আস্তে আস্তে একটা একটা করে পুরটা ভরে আর মুড়ে নেব বন্ধুরা। এই যে আমি পিঠেগুলো মুড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। সব পিঠেগুলো মোড়া হলে তোমাদের কাছে নিয়ে চলে আসবো, তোমরা দেখতে থাকো। এই যে আমি নারকেলের পুর দিয়ে পিঠে কাটা সব মুড়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো এরকমভাবে সব পিঠেগুলো মুড়ে নেব। এই যে সব পিঠেগুলো মুড়ছি আমি, এক হাতেই করছি। সন্ধেবেলা বসে বসে সংক্রান্তি দিনে আমাদের বন্ধুরা গুঁড়ি হাত করতে হয় জানো তো। এই যে পিঠে কাটা সব মুড়ে নেব। তোমাদের সামনে নিয়ে চলে এলাম, আমার পিঠে মোড়া শেষ হয়ে গেছে। এবার কি করবো বন্ধুরা, আমি দুধ দিয়ে পিঠেগুলো দুধ পুলি করবো, দুধে ফুটাবো। এখনও আমার অতটা নারকেল গুঁড়ো বেঁচে গেল বন্ধুরা, জানো তো।
আর অল্প কটা গুঁড়ি আছে, ওগুলো মাখলেও আমার হয়ে যেত মনে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পিঠেগুলো মোলা হয়েছে। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াই করবো বন্ধুরা। দুধ পুলিটা হাঁড়িতেও করা যায়, কিন্তু হাঁড়িতে করলে নাড়ার অসুবিধা হয়, একটু তো নাড়তে চাড়তে হয় বন্ধুরা। আমি ওই জন্যে কড়াই করবো, বেশ নাড়ার সুবিধাটা হবে, বুঝলে তো বন্ধুরা। দেখো আমি এখানে লিকুইড দুধ পাইনি, এর জন্য আমি এখানে 50 গ্রামের বেশি হবে আমি গুঁড়ো দুধ দিয়েছি, 2 প্যাকেট আমুল দুধ দিয়েছি। হেভি টেস্টি হয়েছিল দুধ পুলিটা খেতে বন্ধুরা, জানো তো। সামান্য একটু স্বাদ ব্যালেন্স করার জন্য একটু নুন দিলাম। দেখো গুঁড়ো দিয়ে দুধ দিয়ে বন্ধুরা কত ঘন হয়েছে দুধটা, তোমরা দেখতেই পাচ্ছ। দুধটা এবার ফুটে গেলে এর মধ্যে আমি চিনি দেব। এই যে চিনি আর এলাচ গুঁড়ো দুটো দিয়ে দিলাম, দুটো তিনটে এলাচকে ফাটিয়ে। এবার দুধটা ফুটে গেলে বন্ধুরা এই যে ফুটে গেছে বন্ধুরা দুধটা, আমি সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, আমি সব পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে সব পিঠেগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। এবার ফুটে ফুটে সেদ্ধ হয়ে যাবে, একটাকেও ভাঙবে না বন্ধুরা, যেহেতু আমি আগে চিনি দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো তো। মিষ্টি দিয়ে দিলে দুধে সব পিঠেগুলো একটা একটা ছিল বন্ধুরা, জানো তো। এই যে আমার দুধ পুলি রেডি। এবার ফুটবে, হালকা ফুটলে আমি এখানে একটু গুড় দিয়ে দেবো, খেজুরের গুড়। কালার হয়তো হবে না বেশিটা, আমি এখানে টেস্ট হওয়ার জন্য দিলাম খেজুরের গুড়। সেই খেজুরের গুড় বন্ধুরা, যেটা দিয়ে আমি আর একবার মাঝখানে পিঠে তৈরি করেছিলাম।
চুষি পিঠে বন্ধুরা, সেই খেজুর গাছে খেজুর রস গালানো গুড়, তবু কালার এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। আমার এখানে পিঠে দুধ পুলি রেডি বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা দুধ পুলি, জানো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ভিডিও দেখতে থাকো।